শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা এবং আমার সুপ্রিয় দর্শক শ্রোতা যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং সবাইকে অফুরন্ত শুভেচ্ছা। প্রিয় মহোদয়, আপনি কক্সবাজারে আজই উদ্বোধন করলেন আনুষ্ঠানিকভাবে রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য স্টেক হোল্ডারদের সঙ্গে আপনার যে ডায়ালগ চলছে 3 দিন ব্যাপী, সে ডায়ালগ আনুষ্ঠানিকভাবে আপনি উদ্বোধন করলেন কক্সবাজারে বে ওয়াচ হোটেলে। তো সেখানে এটি একটি মহৎ উদ্যোগ, সন্দেহ নেই কোনো, রোহিঙ্গা সমস্যাটি সমাধান হওয়া দরকার। আর সেখানে আপনি 7 দফা পেশ করেছেন আপনার পক্ষ থেকে রোহিঙ্গা সমস্যার সমাধান করবে। আমি সংবাদপত্রে পড়েছি আপনার প্রস্তাবিত 7 দফা, আমার কাছে খুবই প্র্যাকটিক্যাল মনে হয়েছে, রিয়েলিস্টিক। তো এখন স্টেক হোল্ডাররা বিষয়গুলো কিভাবে দেখে, যদ্দূর জানতে পেরেছি যে তারা হ্যাঁ সূচক মনোভাব প্রকাশ করেছে, এই দফাগুলোর প্রতি তারা সম্মতি জানিয়েছে, তারা এগ্রি করেছে। তো এটি একটি ভালো সংবাদ আমাদের জন্য এবং আসলে বিশ্ব শান্তির জন্যে, শুধু আমাদের জন্য না। তো আজ আমি এই এপিসোডে রোহিঙ্গা সমস্যা নিয়ে কথা বলতে চাচ্ছি না, অন্য একটি কারণে কথা বলবো, অন্য একটি বিষয়ে। তো আজই আপনি আপনার উদ্বোধনী বক্তব্যে আমাদের দেশীয় রাজনীতি নিয়ে কিছু কথা বলেছেন, নির্বাচন নিয়ে কিছু কথা বলেছেন, আর আপনার সেই বক্তব্য আমাকে বাধ্য করেছে এই এপিসোডটি বানাবার জন্যে। তো আপনি সেখানে উল্লেখ করেছেন বিভিন্ন পটভূমি ব্যাখ্যা করে জুলাই অভ্যুত্থান, তার পূর্ববর্তী পরবর্তী সময়টি আপনি ব্যাখ্যা করেছেন চমৎকারভাবে, এবং সেখানে আপনি উল্লেখ করেছেন, আপনার ভাষায় যদি আমি বলি, আপনি ইংরেজিতে কথা বলছিলেন, তা আপনি বলছিলেন the country is stable enough and ready for the next election. The country is stable enough and ready for the next election. সহজ করে বললে দাঁড়ায়, দেশ এখন যথেষ্ট স্থিতিশীল এবং পূর্ণ প্রস্তুতি আছে আমাদের পরবর্তী নির্বাচনের জন্য। স্টেবল বলেছেন আপনি, ইনাফ, যথেষ্ট পরিমাণে। আসলে কি তাই? এইটি বিএনপি ভাবছে যে নির্বাচনের জন্য দেশে একটি অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আর কেউ কি ভাবছে? আপনি তো মনে মনে জানেন দেশ তো আসলে তৈরি হয়নি নির্বাচনের জন্য। গতকাল আমরা যা দেখলাম ইলেকশন কমিশন ভবনে চিফ ইলেকশন কমিশনার এবং অন্যান্য কমিশনারদের উপস্থিতিতে বিশেষভাবে বিএনপি দলীয়রা ব্রাহ্মণবাড়িয়ায় দুটো নির্বাচনী আসন পুনর্বিন্যাস সংক্রান্ত শুনানিতে বিএনপি দলীয় নেতাকর্মীরা সেখানে কি করল, কি পরিস্থিতি সেখানে সৃষ্টি হলো, মারামারি পর্যন্ত গড়িয়েছে বিষয়টি, এবং কোনো কিছুই ছিল না, শুনানি চলছিল, যার যার বক্তব্য শেষে পেশ করবে শুনানির পক্ষে বিপক্ষে, বিচার বিশ্লেষণ হবে, বিষয়গুলো নিয়ে মারামারির কোনো বিষয় নেই সেখানে হয়েছে। তাহলে অনেকেই কথা বলতে শুরু করেছে যে যেই ইলেকশন কমিশন একটি শুনানি ঠিকভাবে করতে পারেনি এবং তাদের যথেষ্ট প্রস্তুতি ছিল না, সেখানে নিরাপত্তার কিছু বিষয় আছে, দুজন পুলিশম্যানকে দেখা গিয়েছে মারামারি থামাবার জন্যে, এটি আনঅ্যাকসেপ্টেবল, আনএক্সপেক্টেড, হতে পারে না। তো এই হলো নির্বাচন কমিশনের অবস্থা। আর এর বাইরে সারা দেশে কি চলছে, দলগুলো কি বলছে? গতকালই নাহিদ ইসলাম, আপনার পারিষদবর্গের একজন, এখন না, এখন এনসিপির আহ্বায়ক, গতকালই তিনি মালয়েশিয়াতে বাংলাদেশি ডায়াসপোরা অ্যালায়েন্সের সম্মেলনে বক্তব্য রাখছিলেন এবং তিনি সেখানে উল্লেখ করেছেন যে নির্বাচন যদি ডিসেম্বরে হয় এনসিপির কোনো আপত্তি নেই, কিন্তু নির্বাচনের আগে বিচার এবং সংস্কার এই দুটো বিষয় নিশ্চিত করতে হবে। এবং আরও বলেছেন যে গণপরিষদ নির্বাচন লাগবে। ছাত্ররা শুরু থেকেই সে কথা বলে আসছে, 5 আগস্ট থেকে তারা বলে আসছে গণপরিষদ নির্বাচনের ব্যাপারে, কারণ তারা একটি নতুন সংবিধান চাচ্ছে। শুধু ছাত্ররা চাচ্ছেন, আরো অনেকেই চাচ্ছেন। দেশের একটি বড় অংশ নতুন একটি সংবিধান চাচ্ছে। কারণ আমিও চাচ্ছি, কারণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে পুরনো সংবিধানের অধীনে হাসিনা একজন মনস্টার হয়ে উঠেছিল। সেই সংবিধান নানাভাবে হাসিনাকে সাহায্য করেছে, কারণ সেই সংবিধান এমন কিছু শর্ত আছে সংবিধানে, সেইটি একজন প্রধানমন্ত্রীকে নিরঙ্কুশ ক্ষমতা দেয়। একজন প্রধানমন্ত্রী একই সঙ্গে হতে পারেন দলীয় প্রধান, একই সঙ্গে হতে পারেন সংসদ নেতা, একই সঙ্গে হতে পারেন প্রধানমন্ত্রী। নিরঙ্কুশ ক্ষমতা। No one can question his or her authority. তো এইটি তো হতে পারে না। আমরা তো একই ব্যবস্থা আবার কায়েম রাখতে পারি না, তাহলে তো গণ অভ্যুত্থানের কোনো প্রয়োজন ছিল না। হ্যাঁ, বিএনপি বলছে তারা আগের সংবিধান খুব ভালোবাসে, ফাইন, বিএনপিরও সেই কথা বলবার অধিকার আছে, ছাত্রদেরও নতুন সংবিধান পাওয়ার এবং চাওয়ার অধিকার আছে। যারা পিআরের কথা বলছে এর মধ্যে ছাত্ররাও আছে, জামায়াত ইসলাম আছে, অন্যান্য দলগুলো আছে। যদিও বিএনপি ব্যঙ্গ বিদ্রুপ করছে তাদের। বিএনপি বলছে তারা জানে কিনা পিআর কি করে, পিআর কি মাথায় দেয় না খায় নাকি কি করে। তারা এরকম বেয়াদবিপূর্ণ ধৃষ্ট কথাবার্তা বলছে বিএনপি গায়ের জোরে।
সব কিছু তারাই বোঝে, আর কেউ কিছু বোঝে না, ভাবটা এরকম। তো না বুঝলেও আমরা চাই, তাদের কথাই সত্যি, ধরে নিলাম আমরা পিআর বুঝি না, বাট আমরা পিআর চাই। তারা চায় না, ফাইন, তারাও না চাইতে পারে, আমরাও চাইতে পারি, দুটোই সত্যি, দুটোই valid. Then how to determine, how to figure out what to do and how to do, ব্যবস্থা আছে। মাসের পর মাস আপনার পারিষদবর্গ, বিশেষভাবে আপনার গঠিত জাতীয় ঐকমত্য কমিশন, অধ্যাপক আলী রিয়াজ ছিলেন যেটার কো-চেয়ার, আপনি ছিলেন চেয়ারপারসন। মাসের পর মাস আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সীমাহীন চাপ নিয়েছেন, মানসিক শারীরিক। ফলাফল কি দাঁড়িয়েছে? ৫ আগস্ট আপনি যে ঘোষণাপত্র পাঠ করলেন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, আপনি কি মনে মনে সন্তুষ্ট হতে পেরেছিলেন? আপনি যেরকম একটি ঘোষণাপত্র চেয়েছিলেন তা কি হয়েছে? তা কি আপনি পাঠ করতে পেরেছেন? নিশ্চয়ই পারেননি, সেটি হয়নি, সেটির কাছে ধারে কোথাও যেতে পারেননি। কিন্তু আপনাকে দায় সারা গোছার একটি কাজ করতে হয়েছে। কেন হয়েছে? কারণ আপনার প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। আপনি বলেছিলেন একটি ঘোষণাপত্র পাঠ করা হবে, আপনি সেই প্রতিশ্রুতি রক্ষা করেছেন, কিন্তু বাস্তবে কি হয়েছে? এই ঘোষণাপত্র জাতি চায়নি, এই ঘোষণাপত্র সব স্টেক হোল্ডাররা চায়নি, শুধু বিএনপির কাছে এটি ঠিক লেগেছে, বাকি কারো কাছে লাগেনি। একইভাবে বিএনপি এখন মনে করছে দেশ নির্বাচনের জন্য রেডি আছে, আমরা মনে করছি না, বাকি দলগুলো মনে করছে না, কারণ আমরা পরিস্থিতির নিরিখে এমনটি ভাবছি। তো আপনি শুরুতেই বলেছিলেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা। আপনি আবেগাপ্লুত হয়ে বলে থাকেন আর মিন করে থাকেন, আপনি তো কথাটি বলেছেন, that was a public statement. তো যদি তাই হয় তাহলে সেই নিয়োগকর্তাদের দাবি, সেই নিয়োগকর্তাদের চাওয়া, সেই নিয়োগকর্তাদের পাওয়া কোথায়? জুলাই ঘোষণাপত্রে সেটার প্রতিফলন কি ঘটেছে? এখন যে জুলাই সনদ ফাইনালাইজ করবার চেষ্টা করা হচ্ছে, চূড়ান্ত করবার, সেখানে কি ছাত্রদের আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া সেগুলো কিছু আছে? তারা যেভাবে চেয়েছে সেগুলো কি আছে? ইলেকশন কমিশন বলছে যে সংবিধানে নেই পিআর, সো আমরা পিআর নিয়ে কাজ করছি না, আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। হ্যাঁ, তাদের কাছে এরকম কোনো নির্দেশনা নেই, জুলাই ঘোষণাপত্রে এটি নেই, সনদেও আসবে না, সো তারা পিআর নিয়ে কাজ করবে কেন? তাহলে যেই দলগুলো পিআর চাচ্ছে তাদের আকাঙ্ক্ষার কি হবে? যেই ছাত্ররা গণপরিষদ নির্বাচন চাচ্ছে যাতে করে আমরা একটি নতুন সংবিধান পেতে পারি, তাদের দাবির কি হবে, তাদের চাওয়ার কি হবে? এমন তো কথা ছিল না। জুলাই অভ্যুত্থান তো এই জন্য হয়নি প্রিয় মহোদয় যে শুধু বিএনপি পছন্দ করলেই সবকিছু ঠিক থাকবে, আমাদের কারো কথাবার্তা কিছু টিকবে না, দরকার হবে না। বিশেষভাবে আপনার নিয়োগকর্তা ছাত্ররা, যাদেরকে আপনি বিশেষ পছন্দ করেন, স্নেহ করেন, আমিও করি, আমিও একজন অভিভাবক, আমি একজন পিতা, আমি একজন শিক্ষক, আমি ছাত্রদের অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। রাজপথে মিছিলে আমিও ছিলাম, আমার জীবনেরও ঝুঁকি ছিল, আমার ছাত্র গুলিতে মারা গিয়েছে। আমি যেই শহরে থাকি, যেই জেলায় থাকি, আমার নবম শ্রেণী পড়ুয়া একজন ছাত্র গুলিতে মারা গেছে।
সো আমি একজন স্টেক হোল্ডার, আমরাও স্টেক হোল্ডার, শুধু বিএনপি স্টেক হোল্ডার না। তাহলে বিএনপি খুশি থাকবে, তাতে করে পরিস্থিতি অনুকূলে থাকবে। কে বলেছে আপনাকে এই কথা? অনুকূলে থাকবে না। কারণ যদি জামায়াত সহ ইসলামিক দলগুলো সহ এনসিপি সহ এরা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, শুধু বিএনপি অংশগ্রহণ করে, সেটি একটি পারফেক্ট নির্বাচন হতে যাচ্ছে? সেটি গ্রহণযোগ্য হবে দেশে বা বিদেশে? শান্তি শৃঙ্খলা দেশে ফিরে আসবে কিভাবে? এটি তো অসম্ভব একটি ব্যাপার, অকল্পনীয়। এমন চিন্তা করা আত্মঘাতী। বিএনপি কোন শোকে ভাসছে আমি জানি না, অসম্ভব কথা, এটি হতেই পারে না। আপনি অন্যান্য সব দলের ছাত্রদের, অভ্যুত্থানকারীদের, স্টেক হোল্ডারদের দাবি দাওয়া চাওয়া পাওয়া সব পায়ের নিচে পিষে শুধু বিএনপি হ্যাঁ বলেছে বলে আপনি একটি নির্বাচনের আয়োজন করছেন, এটি হতে পারে না। This is completely unacceptable, impossible, undesirable. কোনোভাবেই এটি হতে পারে না। তবে সমাধান কি এখন? সমাধানও তো ছিল। এই তো জুতো আবিষ্কারের মতো হয়ে গেল। সেই রাজার উজিরে আজম, অন্যান্য উজির বৃন্দ, উপদেষ্টা বৃন্দ, পারিষদবর্গ সবাই মিলে চেষ্টা করেছিল রাত দিন। রাজার পায়ে ধুলো লাগতো। ধুলো কেন লাগে? পাকে ধুলো মুক্ত রাখতে হবে। সব রকমের চেষ্টা হয়েছে। সারা রাজ্যে পানি ঢেলে দেওয়া হয়েছে, বন্যা হয়ে গেছে। সারা রাজ্যে ঝাড়ু দেওয়া হয়েছে ধুলো দূর করবার জন্যে। ঠান্ডা কাশিতে লোকেরা আক্রান্ত হয়েছে। কোনোভাবে পাকে ধুলামুক্ত করা যাচ্ছিল না। একজন মুচি সেটি সমাধান দিয়েছিলেন যে পাটিকে চামড়া দিয়ে ঢেকে দিলে কেমন হয়। ঢেকে দেওয়ার পর সমস্যার সমাধান হয়ে গিয়েছিল। বড় বড় মাথা থেকে, উজিরে আজম থেকে, উপদেষ্টা থেকে কোনো চিন্তা আসেনি, কোনো ইনভেনশন হয়নি, ইনোভেটিভ কিছু বেরোয়নি। তাই আমার মতো সাধারণ মানুষ, আমি ধরে নিচ্ছি আপনি আমার কথা শুনছেন, আমার সব কথা যৌক্তিক এমন নয়, আমার মতো আরও 9 জন বলবেন, তাদেরও সব কথা যৌক্তিক এরকম নয়। 10 নম্বর ব্যক্তির কথা আপনার পছন্দ হতে পারে, আমাদের কারো মাথার থেকে একটি ইনভেন্টিভ আইডিয়া, ইনোভেটিভ আইডিয়া আসতে পারে এবং সেইটি আপনার সমস্যার সমাধান করতে পারে। তাই আমি বলতে চাইছি, এই যে মাসের পর মাস আপনার ঐকমত্য কমিশনের চেষ্টা চলল, সেখান থেকে ফলপ্রসূ তেমন কিছু হয়নি। আমি এই কথা বলছি না সেখানকার লোকেরা কম্পিটেন্ট ছিলেন না, তারা জানেন না, এসব এরকম না। তারা যথেষ্ট ভালো জানেন, তারা আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু দলগুলো ঐকমত্যে আসতে পারেনি, কারণ প্রত্যেকের আলাদা আলাদা এজেন্ডা আছে, তারা সেই এজেন্ডার বাইরে যেতে পারেনি, যেতে চায়নি। তাই আপনারা সেভাবে সর্বসম্মত কোনো সিদ্ধান্তে আসতেও পারেননি। এবং এটি ছিল একটি গিভেন, ইট ওয়াজ গিভেন যেটি হবে, তারা আসবে না।
তো আমি অবাক হচ্ছি যে আপনাদের কারো পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, আপনার ঐকমত্য কমিশনের পক্ষ থেকে গণভোট শব্দটি একবারও আসলো না কেন? এটি কি আপনাদের মনে ছিল না প্রিয় মহোদয়? আপনার মনে না থাকতে পারে, আপনার হাজার হাজার কাজ আছে, আপনি অনেক প্রেশার নেন, আপনার বয়সে আপনি যতটুকু প্রেশার নিচ্ছেন কেউ পারবে না বাংলাদেশে, I bet, I guarantee, কেউ পারবে না। বাংলাদেশে কেন, বিশ্বেও কম লোক পারবে এরকম আপনার বয়সে এত কিছু ঠিকঠাক মতো চালিয়ে নেওয়া। সো আপনি একা কেন, বাকি মাথাগুলো কি কাজ করেছে? কারো মাথায় কেন আসেনি যে গণভোট বলতে একটি বিষয় আছে? ঐকমত্য যদি না হয় নানা রকম প্যাকেজে ভাগ করতে হবে, যেটি সরকারি প্যাকেজ, আমরা এই এই জিনিস চাচ্ছি, এইটি বিএনপির প্যাকেজ, বিএনপি এই এই চাচ্ছে, এটি এনসিপি সহ অন্যান্য দলের প্যাকেজ, আমরা জনগণ বেছে নেব হ্যাঁ না ভোটে, আমরা কোনটি চাই। আপনার সমস্যার সমাধান হয়ে গেল। কারোর সঙ্গে আপনার ঝগড়া করতে হবে না, মারামারি করতে হবে না, কাউকে কনভিন্স করতে হবে না, কিছুই করতে হবে না। It's that simple. একটি গণভোট। তো বিএনপিও দর কষাকষি করছিল, কমিশনে যাতায়াত করছিল, বিএনপির মাথায় কেন আইডিয়া আসেনি? বিএনপি কেন সাহস করে বলতে পারেনি যে প্রিয় মহোদয় আপনি এত কষ্ট করবেন না, আমরা আমাদেরটা চাইছি, এনসিপি এনসিপিটা চাইছে, ইসলামিআন্দোলন তাদেরটা চাইছে, জামাত ইসলাম এটি চাইছে, সো এটি তো হবে না, আপনি কোনো সিদ্ধান্তে আসতে পারবেন না, একটি গণভোটের ব্যবস্থা করুন। বিএনপি কি সাহস করে আপনাকে সেই কথা বলতে পেরেছিল? পারেনি। বিএনপি কি মনে ছিল না? নিশ্চয়ই ছিল কারো না কারো মনে, আপনাকে বলেনি। কেন বলেনি? ইন্টেনশনালি। তারা চায়নি গণভোট, কারণ গণভোট চাইলে অনেক কিছু তাদের ইচ্ছে মতো হতো না, তারা সেটি জানে। They are clever enough to know that, সেই জন্য তারা বলেনি। এখনও কিন্তু সময় যায়নি। তাই আপনি যতই বলুন the country is stable enough, it's not stable enough. I differ with you, it's not stable enough and we are not ready for the election. আমরা ইলেকশনের জন্য প্রস্তুত নই, কারণ সরকার প্রস্তুত থাকলে হবে না, শুধু বিএনপি প্রস্তুত থাকলে হবে না, বাকি স্টেক হোল্ডারদের প্রস্তুত থাকতে হবে। জুলাই অভ্যুত্থানের আসল স্টেক হোল্ডার যারা, সেই ছাত্ররা, এবং ছাত্র নেতাদের বেশিরভাগই এখন এনসিপিতে। তাদের বক্তব্য এখানে কোথায়? তাদের প্রিফারেন্স কোথায়? তাদের অপশনটি এখানে কোথায়? আপনি এরকম সিদ্ধান্ত কি করে নিতে পারেন? আপনি পারেন না। হ্যাঁ, আপনি একটা ভোট কোনো রকমে দিয়ে আপনি দায়িত্ব হস্তান্তর করতে পারবেন, তাতে কি আমাদের সমস্যার সমাধান হবে? যদি না হয় তাহলে এই ছাত্ররা জাতির কাছে, দেশের কাছে, আগামী ভবিষ্যতের কাছে কি জবাব দেবে? তাদের যদি প্রশ্ন করা হয় তোমরা অভ্যুত্থান করেছো, ভালো কথা, অভ্যুত্থান আমাদের কি দিয়েছে? বিএনপি আগে দেশটাকে লুটে পুটে খেয়েছে, এখনো খাচ্ছে, আমরা কি পেয়েছি? এই প্রশ্ন তাদেরকে করা হলে তারা কি উত্তর দেবে? কার কাছে কি উত্তর দেবে তারা? কি উত্তর আছে আমাদের? আমি বা রাজপথে কেন নেমেছিলাম? আমার ছাত্র কেন প্রাণ দিয়েছিল?
1400-র উপরে ছাত্র জনতা কেন প্রাণ দিয়েছিল? 30,000 মানুষ অন্ধত্ব এবং পঙ্গুত্ব কেন বরণ করেছিল? এই জন্যে কি যে আরেকটি দল ক্ষমতায় আসবে? এই জন্যে কি আমাদের আওয়ামী লীগের পতাকা পছন্দ না, আওয়ামী লীগের লোগো পছন্দ না, বিএনপির লোগো আমাদের খুব পছন্দ? আমরা লোগো বদলাতে চেয়েছিলাম? চাইনি। আমরা দল বদলাতে চেয়েছিলাম? চাইনি। আমরা চেয়েছিলাম সুশাসন। যেই দল আমাদের সুশাসন দেবে আমরা তাকে চাই, তাদেরকে চাই। আমরা কাউকে চিনি না, আমরা বিএনপি চিনি না, আওয়ামী লীগ চিনি না, এনসিপি চিনি না, জামায়াত ইসলাম চিনি না, কাউকে চিনি না, চিনতে চাই না। আমরা তাদের অ্যাকশন দেখতে চাই। যেই দলটি এখন খুশিতে বাকবাকুম, নির্বাচন হয়ে গেল, আমরা ক্ষমতায় চলে আসলাম, সেই দল কারা? সেই একই লোক যাদের আমরা চিনতাম, যাদের সময় বাংলাদেশ 5বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল দুর্নীতিতে, তারা সেই লোক। তাদের বয়ানের আমাদের কাছে কোনো দাম নেই, এক পয়সার দাম নেই। হ্যাঁ, তাদের অস্তিত্ব কি আমরা অস্বীকার করছি? না, তারা আছেন, তারা one of the stakeholders, but অভ্যুত্থানে তাদের ভূমিকা কতটুকু? তারা নিজেরাই অস্বীকার করেছে। তারা বলেছে বারবার পরোক্ষে প্রত্যক্ষে যে আমরা এগুলোর মধ্যে নেই, এসব ঝামেলায় আমরা নেই। বাট পরিবর্তিত পরিস্থিতিতে তারা এখন স্টেক হোল্ডার হিসেবে নিজেদের দাবি করছে। শুধু দাবি করছে না, বিষয়টি এরকম যে তারা বিগেস্ট স্টেক হোল্ডার, এরকম দাঁড়িয়েছে বিষয়টি, এরকম না বিষয়টি। তাহলে এই ছাত্ররা কেন প্রাণ দিল? নাহিদ কেন অমানসিক নির্যাতনের শিকার হলো? আসিফ মাহমুদরা কেন নির্যাতিত হলো? হাসনাত আবদুল্লাহ সার্জিসরা কি করলো? তারা কি করেছে? সব কিছুর পরে মূল কথা হলো ছাত্ররাই ছিল প্রধান স্টেক হোল্ডার। আপনি আজকের বক্তব্য বলেছেন স্টুডেন্ট লেড কথাটি আপনি মেনশন করেছেন, স্টুডেন্ট লেড মুভমেন্ট আপনি বলেছেন। যদি তাই হয় তাহলে ছাত্রদের ইচ্ছা আকাঙ্ক্ষা বাস্তবায়ন কিভাবে হবে? এই প্রশ্নের উত্তর আপনার কাছে আমাদের রইল। আমরা এই প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে চাই। তাই আপনি যা বলেছেন, আপনার কথা যদি মেনে নেই, দেশ রেডি, মানছি দেশ রেডি, ঠিক আছে, আপনি প্রতিশ্রুতি দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন, করুন, কিন্তু সেখানে গণপরিষদের অপশন থাকতে হবে। বিএনপির তাতে কোনো অসুবিধা হবে না, আমরা ভোট দেব, বিএনপির কি সমস্যা? গণপরিষদের অপশন থাকবে। যদি আমরা জনগণ হিসেবে, আমরা অন্য যারা স্টেক হোল্ডার আছি বিএনপিকে ছাড়া, আমরা যদি মনে করি আমরা গণপরিষদ চাই, আমরা নির্বাচন দেবো, আমরা ভোট দেবো, এবং আমাদের ভোটে যদি সেটি উঠে আসে গণপরিষদ বাস্তবায়িত হবে। যদি না আসে আমাদের কোনো আপত্তি থাকবে না যে লোক চাইনি তাই আসেনি। সো বিএনপির এই বিষয়ে কিচ্ছু বলার থাকতে পারে না। আপনাকে বিশেষ অনুরোধ করছি, আপনি দয়া করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার বসুন, পরিস্থিতি তাদেরকে ব্যাখ্যা করুন, তাদেরকে বলুন যে শুধু বিএনপি রাজি হলে হবে না, আমি বাকি স্টেক হোল্ডারদের কি জবাব দেবো, আপনি বলুন তাদেরকে, এবং তাদেরকে বলুন আপনি গণপরিষদের বিধানটি রাখতে চাইছেন এবং নির্বাচন হবে at the same time, parliamentary election হবে, গণপরিষদের নির্বাচন হবে, দুটো একসঙ্গে হবে। এরকম হয়েছে বাংলাদেশ আগে, নজির আছে, নজির নেই এরকম না। সো দয়া করে আপনাকে সেই লাইনে যেতে হবে, আর কোনো বিকল্প নেই।
আর যদি মনে করেন যে বিএনপি এটি মানছে না, ফাইন, একটি গণভোট হয়ে যাবে। এখন গণভোট হয়ে যাবে জাতীয় মূলনীতি সহ আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেই ইস্যুটা আসতে পারে। পরবর্তীতে কোনো বক্তব্য কারো থাকবে না, কারণ জানি আমরা আওয়ামী লীগ কীভাবে নিষিদ্ধ হবে, আমরাই করব নিষিদ্ধ, ভোট দিয়ে নিষিদ্ধ করবো আমরা। এরকম জরুরি কিছু ইস্যু সেখানে অন্তর্ভুক্ত থাকবে গণভোটে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার বিষয়টি থাকবে, গণপরিষদ থাকবে, জাতীয় মূলনীতি থাকবে, যা নিয়ে পরবর্তীতে কোনো কথা হবে না, কেউ কথা বলতে পারবে না। কিছু অমীমাংসিত ইস্যু চিরকালের জন্য মীমাংসিত হতে হবে। আমরা আর কত শত বছর ধরে এটি নিয়ে পড়ে থাকব? মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে কতদিন হবে আর সেটি? জাতীয় মূলনীতিতে ধর্মনিরপেক্ষতা থাকবে থাকবে না, কেন চলবে যুগ যুগ ধরে? এগুলো চলবে না। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে গণপরিষদের বিধান রেখে, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের শর্ত রেখে দয়া করে আপনি একটি গণভোটের আয়োজন করুন। এবং আমি আশা করছি বিএনপি এতে আপত্তি করবে না। বিএনপি যদি আপত্তি করে আমরা তো আছি দেখবার জন্যে, আমরা তো বুঝে ফেলবো যে বিএনপি তাহলে গণভোটে কেন আপত্তি করছে, বিএনপির ভয় কোথায়। বিএনপি আপত্তি করতে সাহস পাবে না। আপনি শুধু বলে ফেলুন, রাজনৈতিক দলগুলোকে দয়া করে ডাকুন এবং তাদেরকে বলুন যে আপনি অন্য স্টেক হোল্ডারদের জবাব দিতে পারবেন না, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তাতে আপনার কোনো আপত্তি নেই, নির্বাচন হলো, আপনার প্রতিশ্রুতি আপনি রক্ষা করবেন, বাট তার আগে গণভোট হতে হবে নির্দিষ্ট কিছু ইস্যুতে, এবং সেই ইস্যুগুলোতে গণভোট হয়ে গেলে ফেব্রুয়ারিতে স্মুথলি আপনি নির্বাচন দিন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা নির্বাচন চাই, তবে upon fulfilment of certain conditions and prerequisites হতে হবে সেটা। ধন্যবাদ আপনাকে প্রিয় মহোদয়, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবন কামনা করে শেষ করছি।